আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশীল দয়াতে করণে অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিনা আলামিনের অশীল দয়াতে করণে অনেক ভালো আছি। আধ্যাতিক শক্তি চ্যানেল থেকে বলছি। বন্ধুগণ, আজকে যেই সাবজেক্টে আলোচনা অবশ্যই আপনারা থাম্বনেল থেকে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। স্বামী স্ত্রী মিল মহাব্বত যাদের ভিতরে কম, ঠিক আছে, স্বামী স্ত্রী একই বাসায় থাকে বা স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত একেবারেই কম, তাহলে বন্ধুগণ আমি একটা তদবির এখন দিব। সেই তদবিরটির মাধ্যমে স্বামী স্ত্রী যে কাউকে আপনারা মহাব্বতে দেওয়ানা করতে পারবেন, মহাব্বতে পাগল করতে পারবেন ইনশা আল্লাহ আজিজ। আর এই তদবিরটি আমার অত্যন্ত পরীক্ষিত মজার পাওয়ারফুল একটি তদবির। আমি এই তদবিরটি এখন আপনাদেরকে দেখিয়ে দিব আর নিয়মকানুন বলে দিব আপনারা কিভাবে সেই তদবিরটি প্রয়োগ বিধি করবেন, ঠিক আছে। আপনারা শুক্রবার দিন, এই শুক্র অথবা শনিবার দিন, ঠিক আছে, শুক্র অথবা শনিবার দিন সকাল 8টার থেকে 9টার ভিতরে, শুক্রবার অথবা শনিবার সকাল 8টার থেকে 9টার ভিতরে আপনারা সেই তদবিরটি লিখবেন। আমি তদবিরটি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দিব বা কোন তদবিরের মাধ্যমে স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে, ঠিক আছে। জায়নামাজের ভিতরে বসবেন, ইস্তেগফার 7 বার, দরুদ ইব্রাহিম 21 বার, আর সামনে 5টা আগরবাতির ধূপ ধোয়া জ্বালিয়ে দিবেন, ঠিক আছে। আর আপনাদের লাগবে কৃষক জাফরান কালি, আর লাগবে ডালিম গাছের কলম। সাদা কাগজের ওপরে ঠিক যেভাবে লেখা আছে আপনারা চার কোনাভাবে একটি ঘর লিখবেন, ঠিক আছে। লেখার পর এখান থেকে একটি টান দিবেন, নিচে আনবেন, আবার এখান থেকে একটি টান দিয়ে নিচে আনবেন, ঠিক আছে। আনার পর দেখেন উপরে লেখা আছে ইয়া ওয়ালিউ, ইয়া ওয়ালিউ, আর নিচে লেখা আছে ইয়া ওয়ালিউ। চার কোনায় চারটা ওয়ালিউ শব্দটা লেখা আছে, ঠিক আছে।
এখন স্বামী অথবা স্ত্রী যাকে আপনারা বাধ্যগত করবেন বা আপনার মহাব্বতে দেওয়ানা করবেন, পাগল করবেন, অবশ্যই সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম হবে এখানে এই যে ফুলান, ঠিক আছে? বান থাকবে, এখানে দিবেন এই যে ফুলান, ফুলানের জায়গা দিবেন সেই ব্যক্তির বাবার নাম আলাহুব থাকবে, আর এখানে দিবেন আপনার নাম ফুলান বিনতি ফুলান, ঠিক আছে? ফুলান বিনতি ফুলান দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ফুলান বিনতি ফুলান। যদি আপনার স্বামীকে বা আপনার মহাব্বতে দেওয়ানা করতে চান বা পাগল করতে চান, একান্ত বাধ্যগত করতে চান, অবশ্যই এখানে অবশ্যই স্বামীর নাম বান থাকবে ফুলান, সেখানে স্বামীর বাবার নাম আলাহুব থাকবে, এখানে সেই স্ত্রীর নাম বিনতি, স্ত্রীর মার নাম দিবেন। দেওয়ার পর তদবিরটাকের উপরে আপনার কিছু পরিমাণ ভালো মানের আতর একটু লাগিয়ে দিবেন। লাগানোর পর একটা তসবি নেবেন 101 দানা। আপনারা এই এসএমটা ইয়া ওয়ালিও, ইয়া ওয়ালিও একবার জপবেন আর বলবেন, আল্লাহ উমুকের কন্যা উমুকের পুত্রের উপর মহাব্বতে পাগল হোক অথবা দেওয়ানা হোক, ঠিক আছে? আপনারা 101 বার পাঠ করবেন, 101 বার সেই তদবির উপর আপনারা ফুঁক দিবেন অথবা দুম দিবেন। দেওয়ার পর সুন্দর করে এটাকে আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পর সুন্দর করে বাস করে সুতা দিয়ে ভালো মতন পেঁচিয়ে এক হাত পরিমাণ নাম্বা করবেন, এক হাত পরিমাণ সুতাটা বড় লাগবেন, যেন যে কোনো গাছে আপনারা তাবিজটা সেই তদবিরটাকে ঝুলিয়ে দিবেন, জানি বাতাসে তাবিজটা দুলতে থাকে। ইনশা আল্লাহু আজিজ দেখবেন অল্প কিছু দিনের মধ্যে স্বামী স্ত্রীর ভিতরে এত মহাব্বত ভালোবাসা যে সৃষ্টি হয়েছে, আপনাদের আশেপাশের লোকেরা দেখে আশ্চর্য হয়ে যাবে, ঠিক আছে? এই তদবিরটি আমার অনেকবার প্রমাণিত পরীক্ষিত তদবির, আপনারা ইকিনের সহিতে বিশ্বাসের সহিতে কাজটি করবেন। আর আপনারা এই তদবিরটি অন্যায় কোনো কাজে প্রয়োগ বিধি করবেন না। যারা অন্যায় কোনো কাজে এই তদবিরটি প্রয়োগ বিধি করবেন, আমার অন্তরস্থল থেকে তাদেরকে অনুমতি এজাজত দেওয়া হবে না। যারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে তদবিরটি প্রয়োগ বিধি করবেন, তাদের ক্ষেত্রে আমার অন্তরস্থল থেকে এজাজত অথবা অনুমতি দেওয়া হলো, ঠিক আছে? আর বন্ধুগণ, অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।